ইসরায়েলে বড় ধরনের ড্রোন হামলার ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, ইসরায়েলের একাধিক গুরুত্বপূর্ণ স্থানে তারা হামলা চালিয়েছে। ইয়াহিয়া সারির ভাষ্য অনুযায়ী, রামন ও বেন গুরিয়ন বিমানবন্দর সহ নেগেভ, আশকেলন ও আশদোদ অঞ্চলে সামরিক ও গুরুত্বপূর্ণ স্থাপনায় ড্রোন হামলা করা হয়। হামলাগুলো লক্ষ্যভেদ করেছে বলে দাবি করেন তিনি। এর ফলে একটি বিমানবন্দর বন্ধ করে দিতে বাধ্য হয় ইসরায়েল কর্তৃপক্ষ। তিনি আরও বলেন, ইসরায়েল ও মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা এসব ড্রোন প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। ভবিষ্যতে আরও জোরদার সামরিক অভিযানের হুঁশিয়ারিও দেন ইয়াহিয়া সারি। গাজাকে সমর্থন জানিয়ে তিনি বলেন, আমরা গাজার প্রতি আমাদের সমর্থন থেকে কোনোভাবেই পিছুপা হব না, ফলাফল যাই হোক না কেন। স্থানীয় আল মাসিরা টিভির বরাতে জানা গেছে, ইয়াহিয়া সারি আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে সতর্ক করে বলেছেন, অধিকৃত ফিলিস্তিনি বিমানবন্দরগুলো আর নিরাপদ নয়। তিনি সব এয়ারলাইনকে এসব বিমানবন্দর ত্যাগ করার আহ্বান জানান।